আমরা সেটা দেখেছি আজ, আজ থেকে তেরো মাস বা সাড়ে তেরো মাস পরে, এতটা অপেক্ষার পর যে আমেরিকার ক্যালিফোর্নিয়ায় ইহুদি তারকা বলেছিল বা হলিউড তারকা বলেছিল যে গাজার ছোট্টতম একটি জায়গা এটা পুড়িয়ে দিতে সময় লাগে কেন, এটা কেন পুড়িয়ে দেওয়া হচ্ছে না? আর সেই ক্যালিফোর্নিয়ায় আল্লাহ তাআলার আগুনের মাধ্যমে সে সমস্ত হলিউড তারকাদেরকে পথের ভিখারি করে দিয়েছে, ত্রাণের জন্য রাস্তার পাশে দাঁড় করিয়ে দিয়েছেন কে? এই জোরে বলতে হবে কে? সমস্ত ক্ষমতার অধিকারী কে? আরো জোরে বলেন কে? কে জ্বালায়? কে জ্বালায়? কাকে জ্বালায়? এখান থেকে বিশ্বের বিভিন্ন অঞ্চল থেকে, আমেরিকার প্রত্যেকটা অঙ্গরাজ্য থেকে দমকল বাহিনী, ফায়ার সার্ভিস, হাজার হাজার সৈন্য, প্লেন, পানির মাধ্যমে, গ্যাসের মাধ্যমে, ইউরিয়া গ্যাস, গ্যাসের মাধ্যমে বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে আগুন নিভাতে চাচ্ছে, কিন্তু পেরেছে? এই জোরে বলতে হবে, পেরেছে? যেটাকে বলা হতো মায়াবী শহর, আমেরিকার মায়াবী শহর। আমেরিকার মায়াবী শহরটাকে আল্লাহ তাআলা ধরলেন আর বুঝা দিলেন যে আল্লাহর সাথে বিরোধিতা করেছিল ফেরাউন, নমরুদ, একটাও আজকে নাই, নির্মম ভাবে হত্যা করেছেন আল্লাহ তাআলা, ঠিক কিনা বলেন? আমরাও আমাদের দেশে দেখেছি কিনা? এই জোরে বলতে হবে, দেখেছি কিনা? সম্মানিত হাজিরিন, মনে রাখতে হবে আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন। এই জোরে বলতে হবে, ছেড়ে দেন। ছাড় দেওয়ার মানে ছেড়ে দেওয়া নয়, ছাড় দেওয়ার মানে ছেড়ে দেওয়া নয়। আমি আমাকে বলছি, আমি আপনাদের বলছি, তামাম বিশ্বকে বলছি, যে যতটুকু করবে মনে রাখতে হবে ছাড় দিতে পারে, আমাকে আপনাকে ছেড়ে দেওয়ার ক্ষম ছেড়ে দেবেন না আল্লাহ তাআলা, ঠিক কিনা? এই জোরে বলতে হবে, ঠিক কিনা? ওরা আমাদের দিল মাত্র বাইশশো কোটি ডলার, বাইশশো কোটি ডলার আমেরিকা ইসরায়েলকে দিয়ে আপনার ফিলিস্তিন, আপনার গাজাকে ধ্বংস করার জন্য সহযোগিতা করলো বাইশশো কোটি ডলার। আর সেখানে মাত্র সাত থেকে আট দিনের মধ্যে, সাত তারিখ আগুন লেগেছে, আজকের সতেরো তারিখ, এখন পর্যন্ত নিভাতে পারি নাই। কি রব আমার, এখানে নিভাচ্ছে, ওখানে জ্বলছে, ওখানে যাচ্ছে, আবার এখানে জ্বলছে। বলেন না সুবহানাল্লাহ।
রাখে আল্লাহ, মারে কে? মারে আল্লাহ। এই জোরে বলতে হবে, মারে আল্লাহ। আমরা দেখেছি দু হাজার বিশ সালে করোনা নামক এই ভাইরাস দিয়ে যাদেরকে মেরেছে, আমরা মনে করেছিলাম বাংলায় মানুষই টিকবে না, ঠিক কিনা? আরে জোরে বলেন, ঠিক কিনা? কিন্তু সেই হারে বাংলাদেশে মানুষ আমি মনে করি মরেই নাই, পয়েন্ট পয়েন্ট দুই এক পার্সেন্ট, ঠিক কিনা? এই দিয়েছেন ক্ষমতা কার? এ রহমের মালিক কে? বরকতের মালিক কে? সম্মানিত হাজিরিন, বাইশশো কোটি ডলার, দু হাজার দুইশো কোটি ডলার দিয়ে সহযোগিতা করলো, আর তাদের মায়াবী শহরের হাজার হাজার কোটি ডলার রব্বুল আলামিন সাত দিনের মধ্যে ধ্বংস করে দিল। এরপরও যদি আমাদের ঈমান না খোলে, কোন সময় খুলবে? সুবহানাল্লাহ বলেন না। রাসূল আমার বদরের যুদ্ধের জন্য মানুষকে ডাকলেন, যাও কে কি দিতে পারো। কেউ কাঁচি নিয়ে আসছে, কাঁচি ধান কাটেন না, কুড়োল, তারপরে মাটি খোঁড়া, ওই যে কি বলি আমরা, খন্তা, কোদাল নিয়ে এসেছে। এগুলি দিয়ে কি যুদ্ধ হয়?